লোকসভা ভোট আবহে কবে বেরোবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, কবে চিন্তার অবসান ঘটবে সকলের, এই নিয়ে আজকের প্রতিবেদন। পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে, এই প্রশ্নই এখন সকল পড়ুয়াদের মনে ঘুরপাক খাচ্ছে। কারণ বিগত উনত্রিশে ফেব্রুয়ারি শেষ হয়েছে পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর তারপর থেকে কেটে গেছে দেড় মাস মতো। এখন রেজাল্টের অপেক্ষায় দিন গুনছে পরীক্ষার্থীরা ও তাদের অভিভাবকরা। সম্প্রতি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে বড় আপডেট দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার মাধ্যমিকের আগেই প্রকাশ হতে পারে উচ্চ মাধ্যমিকের ফল, এমনটাই খবর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে। তাৎপর্যপূর্ণভাবে তাও আবার লোকসভা ভোট পর্বেই ফল প্রকাশের সম্ভাবনা। দুই পরীক্ষা মিলিয়ে পরীক্ষার্থীদের সংখ্যা আঠেরো লক্ষ। চলতি বছর দোসরা ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছে মাধ্যমিক পরীক্ষা। একইভাবে ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হয় উচ্চ মাধ্যমিক, উনত্রিশে ফেব্রুয়ারি শেষ হয়েছে পরীক্ষা। সাধারণত মাধ্যমিকের ফল উচ্চ মাধ্যমিকের আগে প্রকাশের রেওয়াজ রয়েছে, তবে কয়েকদিনের মধ্যে প্রকাশ হয় উচ্চ মাধ্যমিক। তবে ব্যতিক্রমী ঘটনাও রয়েছে। সংসদ সূত্রে খবর, এবছর উচ্চ মাধ্যমিকের আট লক্ষ পরীক্ষার্থীর মধ্যে আড়াই হাজার পরীক্ষার্থীর নম্বর এন্ট্রি হওয়া বাকি রয়েছে। এই সপ্তাহের মধ্যেই সব ফল জমা পড়ে যেতে পারে। সেক্ষেত্রে চলতি বছর এপ্রিলের তৃতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে। সংসদ সূত্রে খবর, ফল প্রকাশের পনেরো দিন পর মার্কশিট পাবেন উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহে বেরোতে পারে মাধ্যমিকের ফল। মাধ্যমিকের ক্ষেত্রে সাধারণত নব্বই দিনের মধ্যে ফল প্রকাশের রেওয়াজ আছে। পর্ষদ সূত্রে খবর, আর কয়েকদিনের মধ্যে বাকি নম্বর জমা পড়ে যাবে অনলাইনে, সেটা রিচেক করা হবে তারপর। পর্ষদ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের দিনই মার্কশিট দেওয়ার কথা ভাবছে, যেটা প্রতি বছরই হয়। সেক্ষেত্রে কিভাবে ভোট প্রক্রিয়া চলাকালীন সংশ্লিষ্ট স্কুলগুলির মাধ্যমিক পরীক্ষার্থীদের কিভাবে মার্কশিট বিতরণ করা হবে তা নিয়ে ধন্দে মধ্যশিক্ষা পর্ষদ। যদিও সেই সমাধানের প্রক্রিয়া জারি হয়েছে বলে পর্ষদ সূত্রে খবর।